বিশ্ববিদ্যালয়ে ন্যায় প্রতিষ্ঠার জন্য, স্বচ্ছতা প্রতিষ্ঠার জন্য বিভিন্ন রাজনৈতিক সংগঠনের পাশাপাশি সাংবাদিকদের ভূমিকা অপরিসীম।
বিশ্ববিদ্যালয়ে ন্যায় প্রতিষ্ঠার জন্য, স্বচ্ছতা প্রতিষ্ঠার জন্য সংগঠনের পাশাপাশি সাংবাদিকদের ভূমিকা অপরিসীম।
তাই আমরা বিশেষত চবিসাসের প্রতি
আমরা প্রতি
আহ্বান জানাবো, আগামী দিনে এই বিশ্ববিদ্যালয়কে সুন্দরভাবে গড়ে তোলার জন্য বিশেষত
আহ্বান জানাবো, আগামী দিনে তোলার জন্য বিশেষত
বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের ক্ষেত্রে তারা যেন সাহসিকতার সাথে দায়িত্ব পালন করে, সে আশাবাদ ব্যক্ত করছি।
বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের ক্ষেত্রে তারা যেন সাহসিকতার সাথে পালন করে, আশাবাদ ব্যক্ত করছি।
পাশাপাশি কিছু আশঙ্কার কথাও বলছি।
পাশাপাশি আশঙ্কার কথাও বলছি, আমরা মানুষ, আমাদের ভুল হয়,
আমরা মানুষ, আমাদের ভুল হয়, আমাদের ব্যক্তিগত লোভ লালসা থাকে।
আমাদের ব্যক্তিগত লালসা থাকে।
তো এই ব্যক্তিগত লোভ লালসার কারণে অনেকাংশে অনেক সময় অনেক সংবাদ প্রকাশিত হয়, সেটার জন্য পুরো সাংবাদিক সমাজ জড়িত সেটা আমি বিশ্বাস করি না।
তো ব্যক্তিগত কারণে অনেকাংশে অনেক সময় অনেক সংবাদ প্রকাশিত হয়, সেটার জন্য পুরো সাংবাদিক সমাজ জড়িত সেটা আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি শুধুমাত্র ওই ব্যক্তি দায়ী যে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন, নিজস্ব লোভ লালসার কারণে অনেক ক্ষেত্রে অনেক সংবাদ প্রকাশ করে।
বিশ্বাস করি শুধুমাত্র ওই ব্যক্তি দায়ী যে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন, লোভ লালসার কারণে অনেক ক্ষেত্রে অনেক সংবাদ প্রকাশ করে।
আমরা আশা করব আগামী দিনে যাতে সাংবাদিকরা ব্যক্তিগত লোভ লালসার ঊর্ধ্বে উঠে এই বিশ্ববিদ্যালয়কে সুন্দরভাবে গড়ে তোলার জন্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবে।
আশা করব আগামী দিনে সাংবাদিকরা ঊর্ধ্বে উঠে গড়ে তোলার জন্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবে।
আমি একটা বিষয় অ্যাড্রেস করি, সেটা হচ্ছে আমরা দেখেছি বিশেষ করে গত এক বছর বা এক বছর প্লাস এই সময়টাতে কিছু কয়েকজন সাংবাদিক ভাই
বিষয় অ্যাড্রেস করি, আমরা দেখেছি গত এক বছর বা এক বছর সময়টাতে কিছু সাংবাদিক ভাই
কিছু ফেক আইডিকে বেস করে নিউজ করার চেষ্টা করেছে।
বেস করে চেষ্টা করেছে।
দুঃখের সহিত বলছি, যদিও এটা প্রত্যাশিত নয়।
দুঃখের সহিত প্রত্যাশিত নয়।
আমরা দেখছি যে ফেক আইডিতে একটা নিউজ করা হলো, ওইটাকে বেস ধরে ফোন করা হলো, ভাই এটা কি হয়েছে কিনা।
আমরা দেখছি যে ফেক আইডি করা হলো, হলো, ভাই এটা কি হয়েছে কিনা।
তো আপনি তো সাংবাদিক, আপনি তো একটা ফেক আইডির সংবাদকে কোট করে আমার কাছ থেকে জানতে চাইতে পারেন না।
আপনি তো সাংবাদিক, আইডির সংবাদ চাইতে পারেন না।
আপনি আপনার জায়গা থেকে তদন্ত করবেন, যাচাই বাছাই করবেন, যদি সত্য হয় প্রকাশ করবেন।
আপনার জায়গা থেকে তদন্ত যাচাই বাছাই করবেন, প্রকাশ করবেন।
কিন্তু আপনি একটা ফেক আইডি আমি লিখে দিলাম এ অমুক এইটা করেছে, এটা তো কখনো বেসমেন্ট ধরে কাজ করা যায় না।
ফেক আইডি এটা তো কখনো
এটা সাংবাদিকতা এথিক্সে যায় কিনা আমি জানি না।
করা যায় না, যায় কিনা আমি জানি না।
তো আমি সবার প্রতি অনুরোধ করব, আর চবিসাস গত সতেরো বছর এই দুঃসাহস দুঃসাহসের সাথে যেই সংবাদ প্রকাশ করত, বিশেষত আওয়ামী লীগ রেজিমের সময়, আমি আশা করব তারা এই সাহসিকতা অব্যাহত রাখবে।
তো আমি সবার প্রতি অনুরোধ করব, আর চবিসাস সতেরো বছর সাহস আওয়ামী লীগের সময় করব তারা অব্যাহত।